আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশনি বন্ধ করার দাবিতে পশ্চিমবঙ্গের গৃহশিক্ষক কল্যাণ সমিতির মানিকচক ইউনিটির তরফ থেকে ডেপুটেশন কর্মসূচি। আর এই নিয়েই ক্ষোভ প্রকাশ করেছেন মানিকচকের গৃহশিক্ষকরা। মঙ্গলবার দুপুর নাগাদ গৃহশিক্ষক সমিতির তরফ থেকে মিছিল করে মানিকচক ব্লক অফিসে জমায়েত হয়। গৃহশিক্ষক কল্যাণ সমিতির সদস্যরা স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশনি বন্ধের দাবিতে মানিকচকের বিডিও জয় আহমেদ নিকট একটি স্মারকলিপি দেন। এ বিষয়ে পশ্চিমবঙ্গের গৃহশিক্ষক কল্যাণ সমিতির সভাপতি শ্যামল দাস বলেন, কেন্দ্রীয় সরকারের রাইট টু এডুকেশন আইন অনুযায়ী যে কোনো সরকারি শিক্ষক প্রাইভেট টিউশনি করতে পারবেন না, কিন্তু তারপরেও প্রাইভেট টিউশনি করে চলেছেন তারা। এবার যদি আমাদের দাবি না মানা হয় তাহলে পরবর্তীতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারও দেন তিনি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আতা গাছে তোতা পাখি ক্লাসে গিয়ে দিচ্ছে ফাঁকে। মানিকচক গৃহদের দাবি মানতে হবে, মানতে হবে। মানিকচক গৃহ শিক্ষক কল্যাণ সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিক্ষকদের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দুরাচার শিক্ষকদের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে, চলবে, চলবে। এই শিক্ষক আর না, আর না, আর না। হাই স্কুল শিক্ষক, প্রাইমারি শিক্ষকদের বিরুদ্ধে
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।